চ্যালেঞ্জ করে ঋষভের সাথে বিয়ের পিঁড়িতে বসলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, সঞ্জিত ব্যানার্জির কথা পরখ করতে গিয়ে ঋষভের বাবা মা মুখার্জি বাড়িতে যাচ্ছে তাই ভাবে অপমানিত হয়েছে, যার কারণে তারা দুর্গার সাথে ঋষভের বিয়েটা ভেঙে দিতে চায়। আর এই সবটা জানতে পেরে দুর্গা ঋষভের কাছে ফোন দিয়ে ঋষভকে অনেক বোঝানোর চেষ্টা করে যে উৎসবকে সে অফিস থেকে বের করে দিয়েছে, আর সেই কারণেই উৎসব ও বৈদেহী মুখার্জি প্রতিশোধ নিতে এই বিয়েটা ভাঙার চেষ্টা করছে। কিন্তু তবুও ঋষভের বাবা মা কিছুতেই দুর্গার সাথে ঋষভের বিয়েটা দিতে রাজি হয় না। তখন দুর্গা তাদের সাথে চ্যালেঞ্জ করে যে সে বিয়ে করলে ঋষভকেই করবে এবং যে লগ্নে তাদের বিয়ে ঠিক হয়েছে সেই লগ্নেই বিয়েটা করবে। শুধু ঋষভ ও তার বাবা মাকে নয়, দুর্গা উৎসব ও বৈদেহী মুখার্জির সাথেও চ্যালেঞ্জ করেছে যে সে বিয়ে করলে ঋষভকেই করবে এবং ওই লগ্নেই করবে। বৈদেহী মুখার্জি উৎসব কিংবা মেহেন্দি চেষ্টা করলেও এই বিয়েটা কোনোভাবেই আটকাতে পারবে না। তো বন্ধুরা, সবার সাথে চ্যালেঞ্জ করে দুর্গা যদি সত্যিই ঋষভের সাথে বিয়ের পিঁড়িতে বসতে পারে, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।